নয়ন মেলে যায় দেখি বিরাজমান তোমার রহম, পাপ দরিয়ায় ভাসি আমি, দাও তবু তোমার করম। দিবানিশি তোমায় জপি বলি শুকুর আল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! রংপুর বিভাগের সকল রোগীদের জন্য সুখবর। সাধ্যের মধ্যেই উন্নত চিকিৎসা সেবা দিতে রংপুরে গড়ে উঠেছে Habib digital diagnostic centre. Habib digital diagnostic centre রংপুরের একটি পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার। মোবাইল নাম্বার শূন্য এক সাত তিন পাঁচ চার তিন শূন্য এক শূন্য তিন। বর্তমান ঠিকানা এক নং চেকপোস্ট, আর কে রোড, রংপুর। এখানে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগী দেখাসহ সকল প্রকার টেস্ট ও সব ধরনের অপারেশন করা হয়। আমাদের সেবাসমূহ: বিশ্বসেরা সুপারকন এমআরআই, অত্যাধুনিক সিটি স্ক্যান, একশো percent digital X ray, ultrasonogram, echo, E C G, hormone electrolyte, immunology, পূর্ণাঙ্গ প্যাথোলজি, এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি, ল্যান্ডোস্কোপি সহ সকল প্রকার টেস্ট এবং general surgery, gynae, orthopaedic surgery, medicine, নাক কান গলা, পাইলস ও সিজার সহ সকল প্রকার চিকিৎসা সেবা ও অপারেশন করা হয়। এছাড়াও আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। তাহলে আর চিন্তা নয়, স্বল্প খরচে যে কোনো ধরনের চিকিৎসা সেবার জন্য আজই চলে আসুন রংপুরের পূর্ণাঙ্গ diagnostic centre Habib digital diagnostic সেন্টারে। যোগাযোগের ঠিকানা এক নং চেকপোস্ট থেকে দুইশো গজ দক্ষিণে, আর কে রোড, রংপুর। মোবাইল শূন্য এক সাত তিন পাঁচ চার তিন শূন্য এক শূন্য তিন। বর্তমান ঠিকানা এক নং চেকপোস্ট, আর কে রোড, রংপুর। এখানে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা রোগী দেখাসহ সকল প্রকার টেস্ট ও সব ধরনের অপারেশন করা হয়। আমাদের সেবাসমূহ: বিশ্বসেরা সুপারকন এমআরআই, অত্যাধুনিক সিটি স্ক্যান, একশো percent digital X ray, ultrasonogram, echo, E C G, hormone electrolyte, immunology, পূর্ণাঙ্গ প্যাথোলজি, এন্ডোস্কোপি, ক্লোনোস্কোপি, ল্যান্ডোস্কোপি সহ সকল প্রকার টেস্ট এবং general surgery, gynae, orthopaedic surgery, medicine, নাক কান গলা, পাইলস ও সিজার সহ সকল প্রকার চিকিৎসা সেবা ও অপারেশন করা হয়। এছাড়াও আমাদের রয়েছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। তাহলে আর চিন্তা নয়, স্বল্প খরচে যে কোনো ধরনের চিকিৎসা সেবার জন্য আজই চলে আসুন রংপুরের পূর্ণাঙ্গ diagnostic centre Habib digital diagnostic centre.
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।